ঈদের দিন সবার বাসায় টুকটাক কাজ থাকে, সবাই ব্যস্ত থাকে, যার কারণে একসাথে সবাই মিলে আসলে কোথাও ঘুরতে যাওয়া হয় না। এই জন্য আমরা ঈদের পরের দিন সবাই প্ল্যান করে একসাথে একটু ঘুরতে বের হয়েছিলাম। এই ছোটোখাটো একটা বাইক ট্যুর দিয়ে আসলাম সবাই একসাথে। তো আজকে বাইক ট্যুরে কোথায় গিয়েছিলাম, কি কি করলাম, সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ঈদের পরের দিন বিকালবেলা সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। তো আমরা রেডি হয়ে এই যে চলে আসছি মেহেদিদের বাসার সামনে, ওদের জন্য ওয়েট করছি।
আমরা বেশ অনেকক্ষণ ধরেই ওদের জন্য ওয়েট করছি, বাট মেহেদিদের আসার কোনো খোঁজ নাই। শেষমেশ মেহেদি যদিও বা আসছে, বাট নিপুর এখনো সাজুগুজু শেষ হয়নি, তো ওর জন্য আমরা সবাই ওয়েট করছিলাম।
একে তো প্রচণ্ড গরম ছিল, তার উপর আমি হচ্ছে শাড়ি পরেছিলাম, তো সব কিছু মিলে খুবই বিরক্ত লাগছিল ওয়েট করতে। তো যাই হোক, শেষমেশ এই যে নিপুর দেখা পেলাম, সে হচ্ছে ফাইনালি বের হয়েছে।
তারপর এই যে আমরা ফাইনালি চলে আসলাম সবাই বাইকে। আমাদের সাথে অবশ্য আমার ছোট ভাই আর আমার আপু অ্যাড হবে, ওরা হচ্ছে আছে, ওরা এখনো আমাদের কাছে এসে পৌঁছায়নি। তো আমরা এই যে বের হয়ে গেছি, কোন দিকে যাব সেটাই ভাবছিলাম। তো সবাই বলল যে আজকে হচ্ছে ভোরপাড়ার 100 বিঘাতে যাবে, তো ওই দিকেই যাচ্ছিলাম।
মাঝে মধ্যে গ্রামে যেতে বা গ্রামের পরিবেশ কিন্তু অনেক ভালো লাগে। সবুজ ধান ক্ষেত, খোলা আকাশ দেখতে অনেক সুন্দর লাগে। তো আমাদের হচ্ছে ঝিনাইদহে এই ভোরপাড়ার 100 বিঘাতে এই জায়গাটা অনেক বেশি সুন্দর, কেননা এখানে চারিদিকে হচ্ছে সবুজ ধান ক্ষেত, মাঝখানে বড় বড় মাছের ঘের, অনেক সুন্দর বাতাস আর পরিবেশটা অনেক বেশি সুন্দর, যার কারণে এখানে অনেকেই ঘুরতে আসে।
অনেকেই ঘুরতে আসে। তো আমরা
আমরা চলে আসছি এখানে, আর এসে দেখি এখানে একটা রিক্সা আছে। তো আমার ছেলেকে নিয়ে এখানে একটু বসে কয়েকটা ছবি টবি তুললাম। তারপরে এই যে আমার ভাই আর আমার আপুরা সবাই চলে আসছে, তো এসে সবাই যে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সবাই হচ্ছে ছবি তোলার জন্য লাইনে দাঁড়ায়ছে, এই যে লাইন বাই লাইন, আর এরা একদম পোজ নিয়ে দাঁড়িয়ে আছে।
আমরা আজকে মূলত কাজলের মোড়ে যাওয়ার জন্য বের হয়েছি। ওখানকার পেঁয়াজুটা অনেক ফেমাস, তো ওইখানে যাব পেঁয়াজু খেতে। তো ওইখানে যাওয়ার পথে আর কি ভোরপাড়ার এই 100 বিঘাটা পরের জন্য ওইখানে একটু ঘুরে আসলাম। তারপরে এই যে আমরা আবার বের হয়ে পড়েছি কাজলের মোড়ে যাওয়ার জন্য। আমার ছেলে মাশাআল্লাহ ঘুরে বেড়াতে অনেক বেশি পছন্দ করে, তার মানে ঘুরে বেড়াতে নিয়ে গেলে সে একদম খুবই খুশি হয়ে যায়। তো ও হচ্ছে বাইকের মাঝে বসছে, তো এই যে আমার ভিডিও করা দেখে সে আমার দিকে তাকিয়ে যে কি সুন্দর করে হাসছিল মাশাআল্লাহ। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। ও কিছুদিন আগে হঠাৎ করেই একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। কাজলের মোড়ে যাওয়ার পথে কিন্তু অনেক ড্রাগন বাগান দেখা যায়, এখানে কিন্তু অনেক ড্রাগনের চাষ হয়। তো এই মানে রাস্তার দুই সাইড দিয়ে প্রচুর পরিমাণে ড্রাগন গাছ লাগানো আছে। আমি এর আগে অনেকবার আসছি, বাট যখনই আসা হয় তখনই আসলে ড্রাগন গাছের মানে ড্রাগন ফলের সিজন থাকে না, যার কারণে শুধু গাছগুলোই দেখা হয়, ফল বা ফুল কোনোটাই আমার দেখা হয়নি এখনো পর্যন্ত। তো আমরা সবাই মিলে এখানে একটু বাইক দাঁড় করাইছিলাম যে ড্রাগন গাছের সাথে কয়েকটা ছবি তুলবো। আর এই সাইডটাতে এই যে বেশ বড় বড় হয়ে গেছে ড্রাগন গাছগুলো, মানে অনেক বড়। আর এই সাইডটাতে কেবলমাত্র ছোট ছোট চারা লাগাইছে। প্রথমবার যখন আমি কাজলের মোড়ে গিয়েছিলাম তখন দেখেছিলাম যে মানে হাতে গোনা কয়েকটা জমিতেই ড্রাগন চাষ হচ্ছে, বাট এইবার দেখি যে অনেক জমিতে হচ্ছে ড্রাগনের চাষ হচ্ছে। তারপর চলে আসলাম কাজলের মোড়ে। আর এইখানকার পেঁয়াজুটা যেহেতু অনেক ফেমাস, তো অনেক দূর দূর থেকে এখানে সবাই পেঁয়াজু খেতে আসে।
লাচ্ছি তো খাবো, আগে কেন খেয়ে যাই। আমি কি বলেছি লাচ্ছি খাবো না?
এত দূরে আসলাম আমার নিয়ে কাজলাম, সেদিন একবার আসতে পারিনি ওর বাপের সাথে।
খাওয়াই লাগবে, খাওয়াই লাগবে।
আমিও খাইনি এখানকার, এর আগেও একবার এসেছি।
আরে দুই সুচন নিয়ে আইছি।
আরে না, আমার খাওয়ার প্রতি অতই নেই।
এত দূর কষ্ট করে আসলাম, এর আগে একদিন মিস হয়েছে, আসতে পারিনি।
এর আগেও একবার আমি আর ও এসেছি, প্রচুর ভিড় ছিল। আর ও বলছে মানে হচ্ছে যেখানে ভিড় থাকে বা যেখানে একটু ঝামেলা।
আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আজকে আরও বেশি ভিড় ছিল, যার কারণে মানে এখানে আমরা অর্ডার দিতে গিয়েছিলাম পেঁয়াজুর, বাট অনেক লেট হবে আর এত টাইম ধরে এখানে দাঁড়িয়ে থেকে পেঁয়াজু খাওয়াটা যাবে না, এজন্য হচ্ছে আমরা এখান থেকে চলে যাওয়ার প্ল্যান করছিলাম। তো আপু আর নিপু বলছিল যে ওরা দুজন কেউই কখনো এখানকার পেঁয়াজু খায়নি, তো ওরা খেতে চাচ্ছিল, বাট অনেক দেরি হবে এই জন্য আমাদের আর শেষমেশ খাওয়া হয়নি। ওই দিন অনেক বেশি গরম ছিল, তো সবাই বলছিল যে লাচ্ছি খাবে, কোনো ভাজা পোড়া কোনো কিছু খেতে চাচ্ছিল না, যার কারণে আমরা হচ্ছে চলে আসলাম আমাদের ওভারব্রিজের পাশে একটা স্টলে। এখানে হচ্ছে লাচ্ছি পাওয়া যায়, কেননা গতকাল মানে ঈদের দিন আমরা হচ্ছে গোলপাতাতে গিয়েছিলাম, বাট ওখানে অনেক লম্বা লাইন ছিল, লাচ্ছি খেতে পারিনি, যার কারণে আজকে আমরা এখানে আসছি। তো এখানকার লাচ্ছিটাও মোটামুটি ভালোই হয়। তো আমরা সবাই মিলে এই যে দাঁড়িয়ে আছি লাচ্ছির জন্য। তো এখানেও মোটামুটি ভালোই ভিড় ছিল, তারপরেও হচ্ছে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা সবাই লাচ্ছি পেয়ে গেছি। আমার আপু আবার দুধের তৈরি কোনো জিনিস খায় না, তো সে হচ্ছে একটা চিপস নিছে, তো সে চিপসটা খাচ্ছিল, সবাইকে অফার করছিল যে কেউ চিপস খাবে কিনা। তো আমরা আর কেউ চিপস খাইনি, সে একাই চিপসটা খাই যায়, সে আর তার ছেলে মিলে। আর আমরা সবাই হচ্ছে লাচ্ছি খেয়েছি। এখানকার লাচ্ছিটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি, মানে ঈদের সময় এজন্য হতে পারে, বাট অনেকেই বলছিল যে এখানকার লাচ্ছিটা ভালো, বাট আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। তো যাই হোক, আমরা সবাই মিলে এই যে একটা করে লাচ্ছি নিয়ে নিয়েছি। আর গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, মানে লাচ্ছিটা ভালো না হলেও ঠান্ডা খেয়ে বেশ ভালোই লাগছিল। আমাদের এই লাচ্ছি খেয়েই হচ্ছে বাসায় চলে যাওয়ার প্ল্যান ছিল, বাট নিপু বলল তার ঘোরা এখনো শেষ হয়নি, সে আর একটু ঘুরতে যায়।
ভাবি ওর ওই কথাটা একটু ভিডিও করেন।
তাই আমাদের কি বিল দিয়ে খেতে হবে না, না ফ্রি?
ব্যবসার কাছে।
ধুর মিয়া।
মেহেদি লাচ্ছির দোকানে ভিড় দেখে এসে বলছিল যে সে একটা বিজনেস করতে চায়, লাচ্ছি, চা, লাচ্ছি এই জিনিসগুলা বিক্রি করার জন্য। তো এটা নিয়ে আমরা একটু মজা করছিলাম। তারপরে এই যে আমরা চলে আসলাম টার্মিনালে, কেননা নিপু হচ্ছে টিকটক ব্রিজে আসতে যাচ্ছিল, মানে আমাদের ঝিনাইদহের নতুন ব্রিজ। তো আমরা এখানে নতুন ব্রিজ পার হয়ে চলে আসলাম টার্মিনালে। এইখানটার ঝালমুড়িটা অনেক ভালো লাগে। গতকালও এসেছিলাম আমরা ঈদের দিন, তো এখানে ঝালমুড়িটা আমরা পাইনি ঈদের দিন। তো আজকে এসে দেখি যে এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। তো সবাই মিলে বসলাম একটু ঝালমুড়ি খাওয়ার জন্য। ঝালমুড়ি খেতে এসে এখানে দেখি গরম গরম মাশরুমের চপ বিক্রি হচ্ছে। তো আমরা এখান থেকে একটু মাশরুমের চপ নিলাম, আর আমার ছেলের জন্য দুইটা কোয়েল পাখির ডিমের চপও নিয়েছিলাম, তো ওইটাই ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে যে চলে আসলো আমাদের ঝালমুড়ি। তো এখানকার ঝালমুড়িটা কিন্তু অনেক মজা হয়, আপনারা যারা ঝিনাইদহে থাকেন অবশ্যই এখান থেকে ট্রাই করে দেখবেন।
তো এই ছিল আমাদের ঈদের ২য় দিনের ঘোরাঘুরি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।